আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি দোয়ারাবাজার উপজেলার নুরপুর ঘাটে একটি বালু বোঝাই একটি বলগেট নৌকায়। এখানে যেহেতু দোয়ারাবাজার থানা থেকে অনেকটা দূর এবং নদীপথ, আর এই এলাকা যেহেতু একটা বন্দর নগরী, এইখানে প্রতিনিয়ত কিন্তু এই খাসিয়ামারা নদী থেকে বালু এনে কিন্তু এখানকার যে বন্দরে নোঙ্গরকৃত যে বড় বড় বলগেট, সেই সব বলগেটে কিন্তু বালু লোড করা হয়। আর তারই সুযোগে কিন্তু অবৈধভাবে এখানে কিন্তু চাঁদাবাজির একটি অভয়ারণ্য হিসাবে কিন্তু এই নূরপুর এলাকা পরিচিত, সুনামগঞ্জে পরিচিতি পেয়েছে। এই আমরা এখানে আসার পর জানতে পেরেছি ছাতক থানা বিডাব্লিউ ইজারাদার সনি এবং সুহা এন্টারপ্রাইজ নামে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দোয়ারাবাজার সীমানার এই পর্যায়ে এসে নৌকা থেকে ওনারা বিডাব্লিউ চাঁদা আদায় করছেন। আমার জানা মতে এখন পর্যন্ত প্রত্যেকটি থানায় কিন্তু বিডাব্লিউর প্রত্যেকটি থানায় বিডাব্লিউর এরিয়া কিন্তু বন্টিত করা আছে। ছাতক টু দোয়ারাবাজার সীমানা পর্যন্ত একটা, দোয়ারা থেকে সুনামগঞ্জ সদর একটা, সদর থেকে আবার আপনার জামালগঞ্জ একটা। আমরা এতটুকুই জানি আর কি যে প্রত্যেকটা থানা থেকে কিন্তু দূরত্ব অনুযায়ী ইয়া অনুযায়ী কিন্তু বিডাব্লিউর সীমানা নির্ধারণ করা হয়। কিন্তু এখানে কিন্তু তার উল্টোটা আমরা দেখতে পেয়েছি। এখানে আসার পর আমরা দেখতে পেলাম ছাতক থেকে ইজারাকৃত বিডাব্লিউর ইজারাদার এইখান থেকে এই নূরপুর এলাকা থেকেও কিন্তু ইজারা সংগ্রহ করছেন। এটি আসলে দুঃখজনক। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম স্থানীয় এলাকাবাসীর সাথে, ওনারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে আমরা অতীতে কোনো ধরনের চাঁদা কিন্তু বিডাব্লিউ নামে কোনো ধরনের চাঁদা আমরা অতীতে দেই নাই, এই প্রথম ওনারা আমাদের কাছ থেকে চাঁদা আদায় করছেন এবং জোর জবরদস্তি করে। আমরা এই মুহূর্তে যে নৌকাটিতে দাঁড়িয়ে আছি, এই নৌকাটি কিন্তু এই নূরপুর ঘাট থেকে বালু লোড করে কিন্তু সুনামগঞ্জের পথে চলে যাচ্ছিল। কিন্তু আমরা খবর পেয়ে জানলাম যে এখানকার যে দায়িত্বে আছে বিডাব্লিউ ইজারাদার, সেই ইজারাদারের পক্ষের মানুষ এই নৌকাটিকে নৌকা দিয়ে দৌড়িয়ে ধরে কিন্তু আপনার এই আবার কিন্তু ঘুরিয়ে নূরপুর পয়েন্টে নিয়ে আসছে। এইটা হচ্ছে ইজারাদারের নৌকা। ছোট নৌকাটা একটু দেখাও ভাই।
আমরা টাকা দিতাম ছাতক, ছাতক তিন খালের মুখে, ওখানে আমরা মানে বিআইডব্লিউ টাকা দিয়ে থাকি, এখানে কোনো সময় দেই নাই। তো ভাই কিছুক্ষণ আগে গেছিল আমার কাছে বিআইডব্লিউ টাকার জন্য, তখন তো মানে আমি জানি যে এ জায়গায় বিআইডব্লিউ নাই। পরে বাইরে বললাম, ভাই বলছিল যে হ্যাঁ বিআইডব্লিউ লোকই, কিন্তু এখন তো আবার এই জায়গা থেকে বিআইডব্লিউ টাকা চাইতেছে, কিন্তু আমি তো জানি না। জহির ভাইকে মানে বললাম যে ভাই এ জায়গায় তো কখনো আমরা বিআইডব্লিউ দেই না, তো এখানে বিআইডব্লিউ আসলো দিক থেকে? জহির ভাইয়ের কাছে জিজ্ঞেস করছি, ভাই বললো যে এখানে রয়্যালটির লোক আছে, রয়্যালটি যাদেরকে দেই আমরা, ওখান থেকে তো একটা রিসিপ্ট দেয় আমাদের, তো ওই ভাইয়েরা আছে, তুমি এই জায়গায় আসো, এই জন্য আপনার।
আর তাছাড়া ভাই ঘুরাই নিয়ে আসছে। আমি আমি তো আমার বলার পরে আমি বলছি যে মানে বিআইডব্লিউ টাকা দিব না, মানে কখনো দেই না এখানে। তো এই জন্য আমি বলতেছি তাহলে ব্যাক করেন, যে জায়গা থেকে আমি ছাড়ছি এই তো কাছেই, তাহলে ব্যাক করেন ওই জায়গায় যাই, ভাই নিয়ে আসতে হয়তো আর কি।
তাহলে আপনি যেটা বলবেন ওইটা আমার শুনতে হইব না, তার থেকে আমি আমার আগের গন্তব্যে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ শুনতে হবে, সমস্যা নাই। তাহলে আপনি আগে থেকে মনে করেন যে ঝামেলাটা সমাধান করে গেলে হইতো না।